বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি গ্রেপ্তার। রাজধানীর বারিধারা থেকে গ্রেপ্তার করে ওনাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। তার পাশাপাশি ঢাকার প্রাক্তন মেয়র আতিকুল্লাহ সাহেবকে গ্রেপ্তার করতে গেলে উনি এমনভাবে পালিয়ে গিয়েছেন, ছাত্র প্রশাসন কোনোভাবেই ওনাকে ধরতে পারেননি। পালিয়ে যাওয়ার ভিডিও চিত্রটা আপনারা দেখলেন। কোনো এক মনীষী বলেছিল যে একটা দেশকে ধ্বংস করতে হলে তার সাথে গোলাগুলি করার প্রয়োজন নাই। একটা দেশকে ধ্বংস করতে হলে তার প্রত্যেকটা স্কুল, কলেজ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এমন কিছু ঢুকিয়ে দাও, তাহলে দেখবে গোলা বারুদের মতো কাজ করবে, ওই দেশ নিমিষেই শেষ হয়ে যাবে। বাংলাদেশের পরিস্থিতিটা ঠিক এমন একটা পরিস্থিতিতে পড়ে আছে, না আছে শিক্ষা ব্যবস্থা, না আছে শিক্ষা, শিক্ষাঙ্গনগুলোতে মারামারি, কাটাকাটি, হানাহানি, রাজনীতি ছাড়া আর কিছুই নেই, যেটার ফলস্রোতে আজকে তাদেরকে এই দিন দেখতে হচ্ছে। একটা ছাত্র ইউনিভার্সিটিতে, কলেজে ভর্তি হয়ে ঠিকভাবে পড়াশোনা করার সুযোগ নেই। তাকে পড়াশোনায় মেধাবী হতে হবে না, তাকে রাজনৈতিকভাবে অমুক একটা দলের সাথে তার সম্পৃক্ততা থাকতে হবে, রাজনীতি করতে হবে, না হয় সে ক্যাম্পাসে থাকতে পারবে না, চলতে পারবে না। এবার যে কোনো দলই হোক, এক দল গেছে আরেক দল আসবে। আমাদের পরিবেশটাকে, আমাদের শিক্ষার পরিবর্তনটা কি হবে? আমরা শিক্ষাঙ্গনটাতে রাজনীতি মুক্ত একটা শিক্ষাঙ্গন চাই। এখানে এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই সেখানে শুধুমাত্র মেধাবীরা পড়াশোনা করবে, শুধুমাত্র পড়াশোনা করবে, আর কিচ্ছু না। তাদের কাছে আমরা আর কিচ্ছু চাই না, তারা এখান থেকে পড়াশোনা করুক, বের হয়ে আসে, দেশ চালাক। কিন্তু এই জায়গাটাতে কি ক্ষমতার রাজনীতি, টাকা ছাড়া আর কিছুই না। বুড়া হয়ে যায়, বুড়া হয়ে যায় মানুষগুলা, তারা নাকি সেশনই শেষ হয় না, তাদের ভার্সিটি কাল শেষ হয় না। বুড়া হয়, লুগে লুগে বিয়া করে, বাচ্চা কাচ্চা হয়ে যায়, তারপরেও তারা স্টুডেন্ট, তারপরেও তারা স্টুডেন্ট। তারপর চিন্তা করে দেখেন, একটা মানুষ যদি তার কর্মজীবনে পদার্পণ করার কথা যেই বয়সে, সেই বয়সে এখনো শিক্ষাঙ্গনে থাকে, কেন থাকে? তার কারণ এই জায়গাটা থেকে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এই জায়গাটা একটা ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই জায়গাটা শিক্ষার প্রতিষ্ঠান নয়, এটা ব্যবসা প্রতিষ্ঠান। তাই তো তারা এই জায়গাটাতে, এই জায়গাটাকে ফেলে যেতে পারে না। বুড়া হয়ে যায়, তারপরেও তাদের সেশন শেষ হয় না। পাঁচ বছর, দশ বছর, চল্লিশ বছর, তারা কি মেধাবী স্টুডেন্ট? আরে ভাই, কখনো শুনছেন ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পায়, বড় বড় ইউনিভার্সিটিতে যারা চান্স পায়, তারা কি ফেল করে? কোন সাবজেক্টে ফেল করতে শুনেছেন? ফেল করা ছাত্র ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়? তাহলে তারা বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর ফেল করে, ফেল করে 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 তারা এখানে রাজনৈতিক জায়গাটা স্ট্রং করে।
ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে যারা ভর্তি হন না, দুঃখে বলছি এ কথাগুলো, দুঃখে বলছি, দুঃখে, যে মানুষগুলো এখানে ভর্তি হয় তারা বাংলাদেশের নক্ষত্র, তারা মেধাবী, কিন্তু তারা এই রাজনীতির মার পেঁচে পড়ে এই মেধাবী মানুষগুলো একদিন শেষ হয়ে যায়। আজকের পরিণতি দেখেন, শেষ হয়েছে তো, আগামী দিনে যারা আসবে তারাও শেষ হবে। আমি চাই, আমরা চাই এই শিক্ষাঙ্গন থেকে, নতুন শিক্ষা ব্যবস্থা থেকে যেই দুষ্কৃতিময় শিক্ষা, এই শিক্ষা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা এই শিক্ষা চাই না। আমরা শিক্ষাঙ্গনে শুধু শিক্ষা চাই, শিক্ষা চাই, শিক্ষা চাই, আর কিছু না। আপনারা যদি আমার কথা একমত হয়ে থাকেন, আপনারা ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন এবং অভিভাবকরা একটু সচেতন হন।